দাদু, একটা কথা জিজ্ঞাসা করব?
হ্যাঁ বল দাদু ভাই।
দাদু, তুমি কি কখনো প্রেম করেছো? তারপর রোমান্স?
কি রে দাদু ভাই, বড় হয়ে গেছিস মনে হচ্ছে। তোর ঠাকুরমাকে বিয়ের পর ভালোবেসেছি, আর ওর সাথেই রোমান্স। শোন, এখনও আমাদের রোমান্স চলে।
কি বলো দাদু, এই বয়সেও?
দাদু ভাই, আচ্ছা বলতো, তুই রোমান্স বলতে কি বুঝিস?
এটা কি আর বলা লাগে দাদু? রোমান্স মানেই রুম ডেট, পার্কের চিপা চাপায় সময় কাটানো। আজকে এ তো কালকে ও, আহা কি যে ভালো লাগে দাদু।
তোদের জেনারেশনকে নিয়ে আর পারলাম না। যদি তোদের ভাষায় এটাই রোমান্স হয়, তাহলে তো তারা সবচেয়ে বেশি রোমান্টিক, যারা যৌনপল্লীতে সামান্য কয়েকটা টাকার জন্য বাধ্য হয়ে নিজের শরীরটা বিলিয়ে দিচ্ছে। ওরা তো দৈনিক কয়েকজন পুরুষের সাথে এমন মুহূর্ত কাটায়, তাহলে কি তোদের চেয়ে ওরা বেশি রোমান্টিক হয়ে গেল না?
এটা তো ভাবিনি দাদু। তাহলে রোমান্স মানে আসলে কি বোঝায় দাদু?
শোন দাদু ভাই, তোদের তো এখন মোবাইলের যুগ, এটা অনুসারেই বলি, রোমান্টিক বলতে বোঝায় সঙ্গী থাকবে মাত্র একজন, ওর সাথেই যত খুনসুটি, ওর সাথে কথা বলার জন্য মন হবে বেকুল, এক পলক ওকে দেখার জন্য মন ছটফট করবে, হাতের উপর হাত দিয়ে চোখের দিকে তাকিয়ে মনের কথা বলা, সে এক মুহূর্ত চোখের বাইরে গেলে সেটাকে এক যুগ বলে মনে হওয়া, এগুলোই রোমান্টিকতা। রুম ডেট বা চিপা চাপায় প্রেম হয় না, যেটা হয় সেটা ভোগের বিলাস দাদু ভাই, ভোগের বিলাস ছাড়া আর কিছু না।
আসলে তুমি ঠিকই বলেছো দাদু, এটাই সত্য। আমি এটা তো ভাবিনি।
এত সহজে বুঝে গেলা দাদু ভাই, তুমি তো অনেক বুদ্ধিমান।
দেখতে হবে না দাদু, নাতিটা কার?
সে কি আর বলতে দাদু ভাই।